সরকারি চাকরিজীবীদের জানা উচিত পর্বে আজকে আমরা একটা বিষয় জানবো, যেটা হচ্ছে এককালীন সর্বোচ্চ কতটুকু ছুটি বা কতদিন ছুটি নেওয়া যায়। তো এককালীন আপনি ছুটি নিতে গেলে দেখবেন যে গড় বেতনে ছুটি এবং অর্ধগড় বেতনে ছুটি, এই দুই প্রকার ছুটি আমরা পেতে পারি। দেখেন, পারিবারিক কারণে যদি আপনি কোনো ছুটি নিয়ে থাকেন তাহলে সেটা গড় বেতন এবং অর্ধগড় মিলে সর্বোচ্চ 1 বছর আপনি নিতে পারবেন। আর নর্মালি আপনি যদি ছুটি নিতে চান, অর্ধ গড় বেতনে সর্বোচ্চ ছুটি হচ্ছে 4 মাস পর্যন্ত আপনি নিতে পারবেন। এবং আরেকটা বিষয়, যদি আপনি অসুস্থতাজনিত কোনো কারণে আপনি ছুটি গ্রহণ করেন তাহলে সেটা সর্বোচ্চ আপনার জন্য 2 বছর পর্যন্ত ছুটি দেওয়া যাবে। বাংলাদেশ যে নির্ধারিত ছুটি বিধিমালা 1959 আছে, সেখানে স্পষ্টভাবে বলা আছে যে সর্বোচ্চ ছুটির মেয়াদ গড় বেতনে এবং অর্ধগড় বেতনে, যেহেতু যদি ব্যক্তিগত বা পারিবারিক কারণ হয় তাহলে সর্বোচ্চ 1 বছর, এবং যদি অসুস্থতাজনিত কারণ হয়, মেডিকেল পারপাসে হয়, তাহলে সর্বোচ্চ 2 বছর আপনি ছুটি নিতে পারবেন। এরপর ছুটি দেওয়ার কোনো এখতিয়ার নেই। এরপর অবশ্যই আপনাকে চাকরিতে জয়েন করতে হবে, চাকরিতে ফিরে আসতে হবে। তো এই বিষয়টা নিয়ে অনেকেরই অজানা। তারপরেও ছুটি নিয়ে যদি আরও কোনো কিছু জানার থাকে আমাকে নক করলে আমি অবশ্যই সেটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।